আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা টন, হন্দর, কোয়ার্টার, পাউন্ড এই ধরনের ভাগ অঙ্কগুলো করব। তো এই ভাগ অঙ্কগুলো বুঝতে পারার আগে আমরা যে নর্মাল ভাগ অঙ্কগুলো করে থাকি সেই অঙ্কটি যদি খুব ভালোভাবে উপলব্ধি করা যায় তাহলে এই ধরনের অঙ্কগুলো করা খুবই সহজ হবে। চলুন আগে আমরা নর্মাল একটি ভাগ অঙ্ক করার চেষ্টা করি। দেখুন, এখানে আমি লিখলাম 1 2 3 5। এটাকে আমরা যদি 5 দিয়ে ভাগ করার চেষ্টা করি তাহলে বিষয়টা কেমন হবে? এই অঙ্কটাকে 5 দিয়ে অবশ্যই ভাগ করা যাবে, কারণ এই সংখ্যাটার শেষে 5 আছে। এবার যদি আমি বলি যে এখানে যে অঙ্কগুলো আছে এদের মধ্যে সবচাইতে বড় কে? নর্মালি দেখা যাচ্ছে যে 5 বড়, কিন্তু আসলে মূলত কিন্তু 5 বড় না। 5-এর স্থানীয় মান যদি আমরা বের করি তাহলে হবে 5, 3-এর স্থানীয় মান বের করলে হবে 30, 2-এর স্থানীয় মান হলো 200, এরপর 1-এর স্থানীয় মান হলো 1000। তার মানে হচ্ছে 1 সবচাইতে বড়, 2 তার থেকে একটু ছোট, 3 তার থেকে আর একটু ছোট, 5 আরো ছোট। তো আমরা গুণন অঙ্ক করি সবসময় ডান দিক থেকে, অর্থাৎ ছোট যে সংখ্যার অঙ্কটা থাকে সেইটাকে সর্বপ্রথম গুণন করি। কিন্তু ভাগের ক্ষেত্রে কি করি? ভাগের ক্ষেত্রে আমরা সবচেয়ে বড় যে অঙ্কটা থাকে সেটা দিয়ে ভাগ করা শুরু করি। ঠিক এইখানে দেখেন, তাহলে এই যে 20 দিয়ে আমরা কি আগে 16কে ভাগ করব না আগে 20কে ভাগ করব? কেন? কারণ এটা হচ্ছে মাত্র পাউন্ড আর এটা হচ্ছে টন। সুতরাং আমরা ভাগও করব বাম দিক থেকে। ভাগ আমরা কিভাবে করি? ভাগ করি যেহেতু এক ঘরে যাচ্ছে না, তাই হলে দুই ঘরে ভাগ করি আমরা। প্রথমে আমরা দুই ঘরকে ভাগ করি। আর এটাও যদি আমরা আলাদা চিন্তা করি তাহলে এখানে যদি আমরা 6 দেই তাহলে কিন্তু এখানে হবে 6000, তো আরো সুবিধা হবে বোঝার জন্য। কেন? 5 দিয়ে আমরা প্রথম সবচেয়ে বড় যেটা আছে ওকে ভাগ করলাম। আচ্ছা, 5 দিয়ে যদি আমরা এই 6কে ভাগ করি তাহলে যাবে একবার, 5 একে 5, 5 থেকে 1, 6 থেকে 5 বাদ দিলে থাকলো 1, আর এই 2 কেটে এনে বানাই হচ্ছে 12। আসলে মূলত এভাবে কেটে এনে বানাই না, কিভাবে বানাই? এইখানে যেটা অবশিষ্ট থাকবে, দেখেন 6 থেকে আমরা যদি 5 বাদ দেই 1 অবশিষ্ট থাকবে। যতটা অবশিষ্ট থাকে এই অবশিষ্টটাকে আমরা তারপরের যে ঘর আছে সেটাকে দিয়ে দিই। তাহলে দেখেন এখানে অলরেডি আগে থেকে 2 ছিল, আর এই 1 যদি দিয়ে দেই তাহলে যোগ হয়ে 3 হওয়ার কথা, তাই না?
যোগ হয়ে কিন্তু 3 হওয়ার কথা, কিন্তু 3 হবে না। কেন হবে না? এই ঘরের তুলনায় এই ঘর 10 গুণ বেশি, তাই এই ঘর থেকে 1 যদি আমরা তার পরের ঘরকে দিয়ে দেই, অর্থাৎ হাজারের ঘর থেকে 1 নিয়ে যদি আমরা শতকের ঘরকে দিয়ে দেই, তাহলে সেখানে মূলত 10 যাবে। তাহলে এই 10 আর এই 2 যোগ হয়ে হয় হচ্ছে 12। 1 দিলাম মানে 10 দিলাম, আর তার সাথে আগে ছিল 2, এই 2 যোগ হয়ে হলো 12। এই হচ্ছে 12। আমরা কিভাবে করি? করি হচ্ছে সরাসরি 1 বসিয়ে দেই আর এই 2 কেটে নিয়ে আসি। ছোটবেলা থেকে আমরা এইভাবেই শিখেছি, কিন্তু এটা যদি শিখি তাহলে তো আমরা এই অঙ্কগুলো করতে পারবো না। আর এই কনসেপ্টটা যদি আমাদের ক্লিয়ার হয়ে থাকে যে যতটা অবশিষ্ট থাকবে সে অবশিষ্টটা তার পরের ঘরকে আমরা দিয়ে দিব, দিয়ে দিব বলে যোগ করে দেব। যোগ করে দিলে কি হবে? 12 হয়ে গেল। এখন 5, এটা কিন্তু প্রথম যে অংশটা, এই অংশটার ভাগফল হলো 1, ভাগ করলে 1 থাকে আর অবশিষ্ট থাকে হচ্ছে এই 1। এইবার আমরা এই 12কে যদি ভাগ করি, 5 দুগুণে হচ্ছে 10, থাকলো 2, 2 আর এই যে 3, 2 মানে হলো 20, 20 আর এই 3 মিলে হলো 23। এবার 4 বার যাবে হচ্ছে 20, 4 পাঁচে 20, এখানে থাকলো 3 মানে 30, আর এই 5 মিলে হলো 35, 5 সাতে 35। এই বিষয়টা একটু সময় নিলাম, কিন্তু এই বিষয়টা যদি আমাদের ক্লিয়ার হয়ে থাকে, এই দুইটা অঙ্ক এখন একেবারে চুটকি দিয়ে হয়ে যাবে। দেখুন খুব সহজ হবে এবং খুব ভালোভাবে আমরা উপলব্ধি করতে পারবো। এইবার আমাদের কাজ কি? 20 দিয়ে ভাগ করব কাকে? এই 20কে। 20 দিয়ে কাকে ভাগ করব? এই 20কে। 20 দিয়ে যদি আমরা 20কে ভাগ করে দেই, এরকম 20 দিয়ে যদি আমরা 20কে ভাগ করে দেই, সোজা 1 হয়ে যাবে। তার মানে আর অবশিষ্ট কিছু থাকবে না। অবশিষ্ট কিছু থাকবে না মানে কাউকে কিছু দিতে হবে না। এবার দেখুন অবশিষ্ট কিছু থাকবে না মানে আমরা কাউকে কিছুই দেব না। তাহলে 1 টন, 20 টনকে যদি আমরা 20 দিয়ে ভাগ করে হয়ে গেল 1 টন। তাহলে আমরা এখানে 1 টন পেলাম, কিন্তু অবশিষ্ট কিছুই নাই, তাই আমরা হন্দরকে কিছুই দিচ্ছি না। যদি এখানে 21 থাকতো তাহলে 1 অবশিষ্ট থাকতো, তখন সেই 1 মানে এখানে আমরা এখানে যোগ করতাম, যেহেতু নাই তাহলে এখন আমরা এই 5 হন্দরকে 20 দিয়ে যদি ভাগ করতে চাই তাহলে কি ভাগ করা যাবে? যাবে না। যদি কখনো এরকম হয়, এই যে প্রথমে যে লিখেছিলাম এইরকম, মানে প্রথম ঘরকে ভাগ করা যাচ্ছে না, তাহলে কি করব? তাহলে প্রথম ঘরে যা আছে দ্বিতীয় ঘরকে দিয়ে দিব। এখানে 1 মানে দ্বিতীয় ঘরকে যদি দিয়ে দিই তাহলে কত হয়? হয় হচ্ছে 10, 10 আর এই হচ্ছে 2 মিলে 12। তখন এই 12কে একসাথে ভাগ করি আমরা, যে 5 দুগুণে 10, এরকম করেই তো করি, তাই না? অর্থাৎ যদি কখনো দেখা যায় যে এক ঘরে যাচ্ছে না, তাহলে সমস্যা নেই, ওইটাকে তার পরের ঘরে ট্রান্সফার দিব। তাহলে দেখেন এখানে 5 হন্দর আছে, যেটাকে আমরা 5কে 20 দিয়ে ভাগ করতে পারছি না, তাহলে 5 হন্দর আমরা কোয়ার্টারের সাথে যোগ করে দিব। কোয়ার্টার আমরা জানি 4 কোয়ার্টারে হলো 1 হন্দর, তাহলে এই 5 যে হন্দর যদি আমরা কোয়ার্টারের কাছে দেই, তার মানে 4 5 20 কোয়ার্টার যাবে, 20 কোয়ার্টার, আর এখানে অলরেডি 3 কোয়ার্টার আছে, তার মানে হলো 23 কোয়ার্টার। এই 23 কোয়ার্টারকে যদি আমরা 20 দিয়ে ভাগ করি তাহলে থাকবে 1, বসবে 1, আর থাকবে থেকে গেল 3। এটা হলো হচ্ছে 1 কোয়ার্টার, 1 কোয়ার্টার। এবার দেখেন এখানে কিন্তু এই যে 3 অবশিষ্ট আছে, 3 কোয়ার্টার অবশিষ্ট আছে, মানে এখন এই 3কে পাউন্ডের কাছে পাঠিয়ে দিতে হবে। তাহলে এই 3কে যখন আমরা পাউন্ডে ট্রান্সফার করব তখন আমরা জানি 28 পাউন্ড হলো 1 কোয়ার্টার, তাহলে 3 28 যত হয় তত এখানে গিয়ে যোগ হবে। ছিল হচ্ছে এখানে কত? 16, আর এখানে 3 28 মানে হচ্ছে 96। যদি আমরা 3 28 সরি 84, 3 28 হলো 84, তো যে 84কে যদি আমরা বসাই যোগ করে দিই তাহলে কত হলো? তাহলে হয়ে গেল 100। দেখুন 100, এই 100কে যদি আমরা এবার 20 দিয়ে ভাগ করি তাহলে হবে 5। যদি 100কে আমরা 20 দিয়ে ভাগ করি তাহলে হবে 5, মিলে গেল, আর কিছুই থাকলো না। তার মানে হচ্ছে 5 পাউন্ড। এই অঙ্কটা তাহলে উত্তর কত হবে? 1 টন 1 কোয়ার্টার 5 পাউন্ড। এই হচ্ছে আমাদের এই প্রথম অঙ্কটি। এখন আমরা দ্বিতীয় অঙ্কটি করার চেষ্টা করব। প্রথমে এই 12 দিয়ে মনকে ভাগ করব। 180 আছে, 180কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি, 12 18-র মধ্যে যাবে হচ্ছে একবার, 12 12, এখান থেকে গেল হচ্ছে 6, 8 60, 5 12 60। তার মানে এখানে হচ্ছে 15 মন, 15 মন। যেহেতু এখানে অতিরিক্ত কিছু বেঁচে থাকলো না, তাই আমাদেরকে সেরের কাছে কিছু দেওয়া লাগলো না, দেওয়া লাগলো না তো দেওয়া লাগলো না। তো এখন 12 দিয়ে যদি আমরা এই 30কে ভাগ করি তাহলে কত হবে? দেখুন 12 দিয়ে যদি আমরা এই 30কে ভাগ করি তাহলে কি হলো? দুইবার যাবে সর্বোচ্চ 24, থেকে গেল হচ্ছে 6। এখন হচ্ছে কত? 2 সের। দেখে মনে হয়েছিল যে এই অঙ্কটা সবচেয়ে সহজ, কিন্তু দেখুন এই অঙ্কটা কিন্তু সবচেয়ে সহজ নয়, এখনো কিন্তু 6 বেঁচে আছে। এখন আমরা এই 6 কোথায় বসাবো? 6 তো বসানোর কোনো জায়গা নেই, তার মানে আমাদের জায়গা তৈরি করতে হবে। সেরের পরে আমরা জানি যে সেরের পরে আছে ছটা, ছটা সেরের পরে আছে ছটা। তাহলে এই যে 6 সের থেকে ছটাকে ট্রান্সফার করে যদি আমরা দেই তাহলে কত? 16 ছটাকে হচ্ছে এক সের। তাহলে 6 সের যদি আমরা ছটাক বানাই এখন, তাহলে দেখুন এই 16কে 6 দিয়ে গুণন করে দেন, 6 6 36-এর 6, হাতের 3, এই হলো 96। এইবার 12 দিয়ে যদি আমরা 96কে ভাগ করে দেই, ভাগ করলে দেখেন 8 12 96, তার মানে 8, এই হচ্ছে 8 ছটাক। যদি এখনো এখানে না মিলে যেত তাহলে আমরা সেটাকে তোলাতে পরিণত করতাম। এই অঙ্কটা, এই যে একটা অংশ, এই অংশটা এমনিতে বেড়ে গেল, এটাই একটু জটিল ছিল। তাছাড়া অন্য যে এই অঙ্কটা খুব একটা বেশি জটিল নয়। আর আমি আশা করছি যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখে থাকেন তাহলে এই দুটো অঙ্ক এবং এই সাদৃশ্য যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক ইনশাল্লাহ আপনি ভালোভাবেই করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।